জোরালো শট Mahmudullah রিয়াদের, ছক্কা হলে জিতে যায় বাংলাদেশ। অথচ বাউন্ডারি লাইনে দুর্দান্ত ক্যাচে রিয়াদের মাথায় হাত, মাথায় হাত গোটা বাংলাদেশের। তীরে এসে তরি ডুবল বাংলাদেশের, হাতের মুঠোয় ম্যাচ। হৃদয়ের আউটের পর পথ হারালো বাংলাদেশ। বুক চিতিয়ে লড়াই করে এবার আর পারলেন না সাইলেন্ট কিলার Mahmudullah রিয়াদ। একরাশ হতাশা বাংলাদেশের, যেমনটা সাকিবের আউটে সহধর্মিণী শিশির হলেন হতাশ।
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
বোলাররা নিজেদের কাজটা করে দেন ঠিকঠাক। দক্ষিণ আফ্রিকাকে হারাতে প্রয়োজন ১১৪ রান। যদিও নিউ ইয়র্কের উইকেটে কাজটা মোটেও সোজা না। তরুণ তানজিদ তামিমকে সঙ্গী করে ওপেনিংয়ে নামেন অধিনায়ক নাজমুল শান্ত। দুর্দান্ত ড্রাইভে রাবাদাকে জোড়া বাউন্ডারি হাঁকিয়ে শুরুতেই ভক্তদের হৃদয় জয় করে নেন তানজিদ তামিম। শেষ পর্যন্ত অবশ্য আফসোস সেই রাবাদার বলেই। বাউন্ডারি হাঁকাতে গিয়ে এজ হয়ে তামিম ধরা পড়েন উইকেটের পেছনে। অধিনায়কের সাথে পরামর্শ করে রিভিউ নষ্ট না করে মাঠ ছাড়েন তামিম। ৯ বল থেকে ২ বাউন্ডারিতে তার অবদান ৯ রান। তামিমের বিদায়ের পর ঝিমিয়ে পড়া টাইগার ভক্তদের জাগিয়ে তোলেন শান্ত। অধিনায়কের ছক্কায় গর্জে ওঠে গ্যালারি। সেই গর্জন আরও বাড়িয়ে দেন ক্লাসিক লিটন দাস। চোখ জুড়ায় ভক্তদের। সতর্ক মেজাজে খেলতে থাকা লিটন হঠাৎই খেই হারিয়ে ফেলেন। কেশব মহারাজের বলে জোরালো শট খেলতে গিয়ে ধরা পড়েন মিলারের হাতে। জোড়া উইকেট হারিয়ে চাপে বাংলাদেশ। সেই চাপ আরও বাড়িয়ে দিয়ে যান সাকিব আল হাসান। রীতিমতো উপহার দিয়ে যান তার মহামূল্যবান উইকেটটা। হতাশ সাকিব, গ্যালারিতে থাকা তার সহধর্মিণী উম্মে আহমেদ শিশিরও আক্ষেপে মুষড়ে পড়েন। সাকিবের বিদায়ের পর উইকেটে এসেই নিজের আগমনী বার্তা দেন তাওহিদ হৃদয়। ছক্কা হাঁকিয়ে দলের চাপ কমানোর চেষ্টা তার, তবে উইকেট বিলিয়ে চাপ বাড়িয়ে দেন নাজমুল শান্ত। ১০ ওভার শেষে ৪ উইকেট হারিয়ে বাংলাদেশের সংগ্রহ ৫০ রান। সেই বিপদের মাঝে জুটি গড়ে তোলেন Mahmudullah রিয়াদ ও তাওহিদ হৃদয়। দলের সেরা দুই ব্যাটারের ওপর প্রত্যাশার সব চাপ। দক্ষিণ আফ্রিকার দুর্দান্ত বোলিংয়ের বিপক্ষে লড়াকু ব্যাটিংয়ের চেষ্টা রিয়াদ হৃদয়দের। যদিও সেই চেষ্টা শেষ পর্যন্ত কাজে আসেনি। হৃদয়ের আউটের পর আর ঘুরে দাঁড়াতে পারেনি বাংলাদেশ। এমন ম্যাচ হাতছাড়া, এর চেয়ে হতাশা আর কি বা হতে পারে। Adnan Ahmed, BDCricTime.